আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আমরা এখন আছি একটি চুই গাছ বা chui jhal বাগানে। এই chui jhal বাগানে আমরা এখানে দেখতে পেয়েছি চারশো chui jhal আমাদের কাছ থেকে নিয়ে এই উদ্যোক্তা বাগানটি করেছিলেন। আজ দেড় বছর পরে এই বাগান ভিজিট করতে এসেছি আমরা এবং দেখতে পেলাম এই বাগানে যে chui jhal গাছগুলো আছে এগুলো অলমোস্ট এক একটা গাছে সর্বনিম্ন তিন থেকে সাড়ে তিন কেজি chui jhal চলে আসছে। অর্থাৎ বাজার মূল্য যদি আমরা যাচাই করি সেক্ষেত্রে একটি chui ঝালের এক কেজি chui ঝালের দাম এক হাজার থেকে বারোশো টাকা। সেখানে একটি গাছে যেহেতু সর্বনিম্ন chui jhal আমরা পাচ্ছি তিন থেকে সাড়ে তিন কেজি, তার মানে একটা গাছ থেকে তিন থেকে সাড়ে তিন হাজার ইনকাম। এবার আসি, এই বাগানটি যখন করেছিলেন বাগানটি করতে তাদের খরচ হয়েছিল বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আজ দেড় বছর পরে এসে এই বাগানটার মূল্য আমরা আনুমানিক হিসাব করে দেখলাম প্রায় পনেরো লক্ষ টাকা। অর্থাৎ ভাবা যায় মাত্র পঁচিশ হাজার টাকা ইনভেস্টমেন্টে দেড় বছর পরে একটি বাগান থেকে এই উদ্যোক্তা আয় করছেন পনেরো লক্ষ টাকা। মানে এটি কিন্তু আসলে শুনলে পরে অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব। আর আপনারা জানেন যে chui ঝালের যে চাহিদা এটা কিন্তু দিনে দিনে বেড়েই চলছে। আপনি যে কোনো রেস্টুরেন্টে যাবেন, গরুর মাংসের যে রেস্টুরেন্টগুলো এখানে কিন্তু চুইয়ের ব্যবহারটা এখন বলা যায় হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। অর্থাৎ যেখানেই গরুর মাংস খেতে যাবেন সেখানেই আপনি সঙ্গে chui jhal। আপনি এখন মুরগির সাথে, খাসির সাথে, সব কিছুর সাথে chui ঝালের ব্যবহার হয়। অতএব দিন দিন chui ঝালের ব্যবহার বাড়ছে এবং দেশের বাইরে কিন্তু রপ্তানি হচ্ছে আমাদের এই বাগেরহাটের, খুলনা বাগেরহাটের এই chui jhal। তো আপনি যদি এরকম একটি বাণিজ্যিক খামার বা বাণিজ্যিক এরকম একটি যদি বাগান করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি এই chui ঝালের সর্বোচ্চ মানের চারাগুলি। বাংলাদেশে একমাত্র সর্বোচ্চ মানের চারা দেওয়া প্রতিষ্ঠান আমরাই এটা চ্যালেঞ্জ করতে পারি। কারণ একটি chui ঝালের চারার ডিপেন্ড করে সেই চারাটা কি পরিমাণ শিকড় এবং সেই চারাটার হাইট কতটুকু, বয়স কেমন, শিকড় কি পরিমাণ, এগুলো নিশ্চিত করছি আমাদের এই প্রতিষ্ঠান। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আর যে কোনো প্রশ্নের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।